One two three.
Fast fast fast.
Anniversary gift এখন ওপেন হবে। আমার তো দেরি সহ্য হচ্ছে না একদম, গিফট না খুললে ভালো লাগছে না, ঘুমিয়ে।
এই রে ক্যামেরাম্যান বেশি হয়ে গেছে।
তোমার ভালোবাসা আমার ভালোবাসা মাঝখানে খোলো।
খুলবো? এই everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা একটু অন্যরকমই শুরু হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের তিনজন মিলে আমরা আজকে ইন্ট্রো দিচ্ছি।
হাই বলে দে, হাই বলে দে, হাই বলে দে।
তো আজকে হচ্ছে আমাদের হচ্ছে বিবাহবার্ষিকী। তো আমাদের দেখতে দেখতে তিনটে বছর কেটে গেল একসাথে। আর চিনি, আমি, তোমার দাদাভাই যেন এইভাবেই থাকতে পারি সারা জীবন, তোমরা এটাই আশীর্বাদ করো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ওই যে আমাদের ঠাকুর ঘর, আর কালকে রাত্রেবেলা দেখিয়েছো ওখানে চিনি আর চিনি দিদি মিলে কিন্তু ওখানে ঘর তৈরি করেছে। তো
জানো তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে না তোমার দাদাভাইকে আর দেখতে পাচ্ছি না। ও মা, দেখি কি একটু পরেই নিচে নেমে দেখি কি বাজার থেকে আর কি বাজার করে নিয়ে এসেছে। তো সব বাজার করা হয়নি, কয়েকটা বাকি আছে। এই হয় জানো তো, কোনো অনুষ্ঠান হলে যেরকম ছোটো হোক বড় হোক কিছু হলে পরে না একটা থাকে তো আর একটা থাকে না, এরকমই হয়। তো এই যে দেখো তোমার দাদাভাই বাজার নিয়ে এসেছে, তার এর আগে কিন্তু গিয়ে হচ্ছে মাটনটা নিয়ে এসেছিলো, আমি তো দেখিনি, দেখে তো ফ্রিজে রেখে দিয়েছি, আর দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সব সবজি বাজার করে নিয়ে এসেছে, আর একটা কিন্তু স্পেশাল জিনিস নিয়ে এসেছে, আমার সবথেকে ফেভারিট একটা জিনিস নিয়ে এসেছে। দেখো এই যে দেখো গলদা চিংড়ি কিন্তু আমার ভীষণ ফেভারিট। চিংড়ি যেরকমই হোক, গলদা হোক বা ছোটো ছোটো চিংড়ি হোক, আমার ভীষণ ফেভারিট। তো এই যে দেখতে পাচ্ছ অনেক
চিংড়িটা এখন ফ্রিজে রাখি, একটা জায়গায় যাবো। কি এটা মা, কখন এনেছো ওটা? সকালবেলা?
এখন ওই নটা দশ পনেরো মতন বাজে, আর আমরা কিন্তু দেখো বেরিয়ে পড়েছি, এখন একটু বাজারে যাবো। তো ওখানে দাদাভাই কিছু জিনিস নিয়ে যেতে ভুলে গেছে, তো সেটাই আর কি নিতে যাবো। তো এই দেখো বাজারে কিন্তু চলে আসলাম। তো এই যেখানে গাজর আর বিনস নিতে ভুলে গেছিলো, তো সেটাই নিতে চলে এসেছিলাম। তারপর ওখান থেকে বাজার টাজার করে ঠরে এদিকে দেখো চলে এসেছিলাম সেন্ট্রাল পার্কে। আর সেন্ট্রাল পার্কে কিন্তু এখন বই মেলা শুরু হয়ে গেছে। তো ওখান থেকে দেখো আমরা এখন চলে যাবো হচ্ছে একটু নার্সারিতে, মানে কালকে যেহেতু বৃষ্টি পড়েছে সারাদিন, আজকে কিন্তু দেখো সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ উঠে গেছে, আর রোদটা কিন্তু ভীষণ ভালো লাগছে। বৃষ্টির পরে যে রোদটা আসে না, ভীষণ মিষ্টি একটা রোদ উঠেছে। তো এই যে দেখো আমরা কিন্তু চলে আসলাম কিন্তু নার্সারিতে, আর এই যে এই নার্সারিটাই কিন্তু আমরা যাবো। আর এখানে কিন্তু মানে পুরোটাই আর কি নার্সারি, জানো তো।
সুন্দর লাগছে।
তো চলো আমরা যাবো ভেতরে। আর এই যে দেখো ভেতরে ঢুকে তো এত সুন্দর ফুল দেখে তো ভীষণ মনটা ভালো হয়ে গেল আজকে।
এটা নিতে হবে তো, পেয়ারা চুটতে নেবে তো। ও বাহ, কত জারবেরা ছিল, কি ভালো লাগছিল। এবার জারবেরা বেশি নেই না?
আমরা সবাই জানি যে গাছপালা দেখলে, ফুল দেখলে কিন্তু মনটা এমনি ভালো হয়ে যায়। আর মনটা আজকে তো ভীষণ ফুরফুরে একটা মন, তারপরে হচ্ছে ভীষণ ভালোও লাগছে যেহেতু হচ্ছে আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। আর প্রত্যেকবার প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে জানো তো আমরা একটু গাছ টাছ কিনতে আসি বা এমনি অন্য সময় তো কিনি, কিন্তু এই দিনটা একটু মানে স্পেশাল করে আর কি কিনি। তো যাই হোক, এদিকে দেখো একটা ফুল পড়েছিল, আমি ওটা ফুলটা নিয়ে একটু কানে গুঁজে নিলাম। তো ভীষণ ভালো লাগে না তো ফুল মাথায় দিতে। আর এখানে হচ্ছে একটা জবা ফুল দেখছিলাম বড় একটা পিঙ্ক কালারের, তো ওরকম একটা হলুদ কালারের জবা ফুল আছে, খুবই ভালো জানো তো। আর এখানে হচ্ছে গাঁদা ফুল আর কি জিজ্ঞাসা করছিলাম যে কেমন গাঁদা ফুল আর কি হবে, এগুলো ছোটো ছোটো না বড় বড়, তো বললো বেশি বড় হবে না, ছোটোই আর কি হবে, গাছগুলো পুরো একদম রেডি করা। আর এখান থেকে হচ্ছে একটা জবা ফুল দেখছিলাম, জবা ফুল বেশ ভালোই লাগছিলো।
দাঁড়া দাঁড়া চিনি দাঁড়া।
চারদিকটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ পুরো সবুজে সবুজ, মনটা ভীষণ ভালো হয়ে যাচ্ছে জানো তো। আর এদিকে আমি আর চিনি মিলে কিন্তু গাছ বাছছি যে কোন কোন গাছটা নেওয়া যায়। এর আগের বছর যখন এসেছিলাম চিনিকে নিয়ে, তখন কিন্তু মানে চিনি অনেকটাই ছোটো ছিল, অতটাও কিছু বুঝতো না, কিন্তু এবারটা কিন্তু অনেকটাই বোঝে। তো গাছগুলো নিয়ে নিয়ে আমাকে একটু হেল্প করছিল। আর আমরা এই নার্সারিটাতেই আসি জানো তো, যখন যে গাছের দরকার হয়, ওই গরমের সময় হয়তো অন্য কোনো গাছ নিতাম, তো সেগুলোর জন্য আসা হয়, এই শীতকালে গাছ নেওয়ার জন্য আসা হয় এরকম। আর এইদিকে দেখো চিনি কত কাজ করে দিচ্ছে, ফুলের টবগুলো কিন্তু ছোট্ট ছোট্টগুলো এদিকে নিয়ে আসছে, কি ভালো লাগছে না দেখতে বলো। তো আমার গাছ টাছ মোটামুটি নিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে।
তো এই যে আমাদের এখানে গাছ টাছ কেনা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাবো হচ্ছে একটু পরোটা খেতে। তো চলো, এই যে ফুল নেবো না, ওটা থাক, যে ফুল নিয়ে যাচ্ছি না তাই বলছে ফুল। চলো গাড়িতে ওঠো, নেবো না আমি আর গাছ গাছ নেবো না।
তারপরে এইদিকে দেখো আমরা পরোটা খেতে চলে এসেছিলাম। আর নার্সারিতে গেলে না এই আসার পথে হচ্ছে এখান থেকে আর কি পরোটা খাই, এখানকার পরোটাটা বেশ ভালো লাগে, তরকারিটাও বেশ ভালো করে জানো তো। পেটাই পরোটা করে আর এমনি পরোটা করে, তো পেটাই পরোটা নিয়ে নিয়েছিলাম এর একটু। তো এইদিকে দেখো চিনি আবার চিনির পাপাকে আবার খাইয়ে দিচ্ছে, চিনির পাপাকে এখনও দেয়নি বলে তাই। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছে। আমার বাড়িতে এসে দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন কিন্তু এগুলো কেটে বেছে ভালো করে ধুয়ে ধুয়ে রান্নাবান্না শুরু করে দেবো।
হ্যাঁ কি এনেছে দেখ, দাও দাও আমাকে দেবে তো, এটা আমার তো। কি রে, কি এনেছে? ধর ধর দেখি, শাড়ি। ওয়াও, কি সুন্দর শাড়ি।
কি করছিস?
হ্যাঁ খুব সুন্দর লাগছে শাড়িটা। এটা দিদি, দিদির নাম আমার
মামা।
Gift, anniversary gift. বাবা বস, খুব সুন্দর হয়েছে।
মামার যেটা সাইজ হচ্ছে সেইটা আবার পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা আবার সাইজ হচ্ছে না।
ও তো মামা পছন্দ করে নিয়ে এসছে শাড়ি, শাড়ি অ্যানিভার্সারি গিফট। তার ঠাম্মিকে দেখাও।
সকাল সকাল কিন্তু দেখো অ্যানিভার্সারি গিফট পেয়ে গেলাম। দিদি হচ্ছে এই যে আমার জন্য শাড়ি, তোমার দাদাভাইয়ের জন্য জামা পাঠিয়েছে। আর এদিকে চিনি সেটাই ওর স্বামীকে দেখাচ্ছে। আর এইদিকে দেখো দুজনা মিলে দুটো ঘর বানিয়ে থুয়ে দিয়েছে, চেয়ার দিয়ে আর শাড়ি দিয়ে। এটা হচ্ছে মিষ্টির ঘর, ওটা হচ্ছে চিনির ঘর। চিনি তো ওইদিকে শুয়ে রয়েছে, আর আমি এদিকে হচ্ছে সব কাটাকুটিগুলো করে নিচ্ছি জানো তো। তো ওইদিকে হচ্ছে সব কিছু আমি আর কি রান্না করবো আজকে, অ্যানিভার্সারি হচ্ছে রান্না বান্না সব। আর এই যে দেখো গলদা চিংড়িটা আর কি এখন কেটে কুটে নেবো, তারপরে কিন্তু মানে রাত্রেবেলা রান্নাটা একবারেই আর কি করে রাখবো। দুপুর যেহেতু একা হাতে সব কিছু করতে হবে ওর জন্য কিন্তু দুপুরবেলা রান্নাটা করে নিচ্ছি, শুধু ভাতটা রাত্রেবেলা করবো তাহলেই হয়ে যাবে। তো এই যে দেখো ভেজ ডাল করবো এখন, ওর জন্য কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখো ভেজ ডালের জন্য মশলাটা কষিয়ে নিয়ে ওই ভাজা ভাজা যেই ভেজিটেবলগুলো করেছিলাম তো সেগুলো আর কি কিন্তু দেখো দিয়ে দিচ্ছি। তো এগুলো ভালো করে মশলাটা কষিয়ে নেবো, কষিয়ে তারপরে এইদিকে দেখো হচ্ছে গলদা চিংড়িটা করবো। ওর জন্য কিন্তু এই দেখো নুন হলুদ কিন্তু মাখিয়ে নিচ্ছি, তারপরে এদিকে দেখো ভেজেও ফেলছি। চিংড়ি মাছের কথা শুনলে যেটা আগে মনে পড়ে চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিই করছি। এই যে দেখো কাঠি দিয়ে একটু কিন্তু ভেজে নিয়েছি, আর দেখতে কিন্তু ভীষণ ভালো হয় জানো তো চিংড়ি মাছগুলো। তো এই যে দেখো এক এক করে ভেজে নিয়েছি, আর ওইদিকে আমি রান্না করছিলাম। আর এইদিকে চিনি, মিষ্টি আর চিনির পাপা মিলে কিন্তু এখন একটু কেক আনতে গেছিলো, আর চিনি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, গাড়িতে উঠলে না ঘুমিয়ে পড়ে। তারপর ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে দেখতে দেখতে পেয়েছো আমি হচ্ছে খেতে বসে পড়েছি, আর হচ্ছে পাতাতেই খাচ্ছি, অত মাজা ঘষা পারবো না বলে যে পাতাতেই খাচ্ছি আর কি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় চারটে মতন বাজে। আমি হচ্ছে দেখো এদিকে হচ্ছে রাত্রেবেলার জন্য কিন্তু যে মাটনটা করবো ওটা কিন্তু এখন করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মশলাটা কষিয়ে নিচ্ছি কিন্তু ভালো করে। আর এখানে হচ্ছে যে বড় আমাদের ওভেনটা ছিল তো সেটা আর কি নিচে নামিয়ে নিয়েছি, ওটাতে আর কি করছি, তাতেই আর কি হয়ে যাবে, যেহেতু অনেকটা মাংস আছে ওর জন্য কিন্তু। আর এদিকে তো আমার চিনি তো দুষ্টুমি করার মানে শেষই হচ্ছে না, ও সারাদিন যেন তো বলিয়ে বেরিয়েছে যে আমার হ্যাপি, আমার হ্যাপি, মানে ওর হ্যাপি বার্থডে আর কি, পুরো হ্যাপি বার্থডে তো বলতে পারিনি, তো হ্যাপি হ্যাপি করে বেড়াচ্ছে।
বলে দে কোথায় যাবে তোরা? বলছি চলো। ও দেখতে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই কি দারুণ লাগছে কেকটা। বন্ধ কর, নাম লেখেনি না, জায়গা হতো নেই নাম লেখার। আছে নিচে ফেব্রিক দিয়ে লিখে দেবো।
তো ওইদিকে রান্না বান্না শেষ হলো, তারপর ওইদিকে বুনুরা সব ডেকোরেশন করছে, আর আমি এদিকে হচ্ছে রেডি হতে চলে এসেছি। আর এই যে আজকে এই শাড়িটা পরবো, দেখতে পাচ্ছি এটা ডুয়েল টোন, বোঝা যায় না অনেকটা কালার। এই যে তো চলো শাড়িটা পরে নিই, তাহলে রেডি ফেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
এই রে ক্যামেরাম্যান বেশি হয়ে গেছে। হ্যাঁ, আমি আবার ছোট ছোট করেই তো পরে করি। কি হলো? এখন করবো না, এই কাকি লাগানো হয়ে যাক পুরো।
আমার টাকা সুন্দর লাগছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। ঠিক আছে,
এই এদিকে করো,
ও আমাকে আমি ঘুরে
ঘুরে ঘুরে ঘুরে ঘুরে দেখা একটু।
এই খোপাটা কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার ছবি তুলতে হবে, স্টিল ছবি তুলতে তোলা।
সবাই আর কি চলে এসেছে। আর এদিকে আমি তো রেডিমেডি হয়ে রান্নাঘরে চলে আসলাম ভাত বসাতে। ওইদিকে বুনুই আর কি ভাতটা বসিয়ে দিয়েছে, দেখতে বললো যে জলটা আর কি গরম হয়েছে নাকি। তোমার দাদাভাই আর কি ভাতটা রান্না করেছে, সব রান্না বান্না তো হয়েই গেছে। আর এদিকে কিন্তু কি সুন্দর করে কিন্তু বুনু ডেকোরেশন করে দিয়েছে, আর এখানে নামও লিখে দিয়েছে উত্তম বৃষ্টি। আর এদিকে তোমার দাদাভাই একটু মানে মুখ চর্চা করছে আর কি, এত সারাদিন টাইম পাইনি ওর জন্য। আর এইদিকে দেখো একটু ভীষণই আর কি ঠাট্টা মারছিলাম আর কি। তো চলো দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
একদম ফাইন, ফাটাফাটি।
ফাইন, ফাটাফাটি।
Thank you.
এটা কি?
তোমার ভালোবাসা আমার ভালোবাসা, মাঝখানে খোলো।
খুলবো? বলছে আমার তোমার ভালোবাসা আমার ভালোবাসা। এত সুন্দর কখন আনলে? ও বাবা রে, এই বাবা রে, মানে কি?
এসব পুরানো জিনিস।
বলছে পুরোনো জিনিস।
হ্যাঁ।
ওয়াও, গিফট গিফট দেখো, সংসারের জিনিস দিয়ে দিয়েছে আমাকে সব। এইবার বোরোলিন দেখ না, এটা বোরোলিন, বোরোলিন।
শীতকালে
তারপরে এটা কি? ভেজলিন। ওই যে আমার মেয়ের চকলেট। তারপরে উফ রে টিপের পাতাও, আমি ছোট্ট টিপ ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি ছোট্ট টিপ পরতে।
আর তার নিচেরটা তার নিচেরটা দেখো।
আর এই যে মাথায় উকুন হয়েছে, উকুন মারাচ্ছি, হায় ভগবান। আর এই ছোট্ট ক্লিপ, আবার পিন করা সেফটি পিন। আর এই যে এটা সব থেকে দামি উপহার সিঁদুর আজকের দিনে। আর এই যে নেল পলিশ, আমার খুব ভালো লাগে নেল পলিশ আর এই যে হচ্ছে এটা কাজল, খুব সুন্দর হয়েছে।
সাথে ম্যাচ।
Thank you, thank you so much. তুই বক বক করছিস কেন? ব্লগ হচ্ছে।
ও সরি,
দাঁড়াও এখানে রাখি, মালা বাঁধানো হবে তারপরে তো।
এটা এখন লাগবে কাজে।
কামড়ায় এবার কামড়ায়।
বজ্জাতি ঢুকছে না কোথায়? বজ্জাতি না কোথায়?
কি ভিডিও করছো?
বজ্জাতিটা ভুলই লাগছে।
বজ্জাতি ঢুকে গেল।
আমরা তথ্য ছাড়াই চলে এসেছি।
ঠিক আছে।
তো টাকাটা তুলতে হবে না?
Ready ready,
One two three.
Fast fast fast.
বিয়ের সময় তাই করেছে। একবারে ঠিক আছে, একবারে বাথরুম গলায় পড়ে দাও।
আমি জানতাম করবে।
মালাবাদন, সিঁদুর দান, কেক কাটিং সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু কিন্তু রেগে গেছিলাম তোমার দাদাভাইয়ের জন্য, একদম কপাল থেকে একদম পরিয়ে দিয়ে পরিয়ে দিয়েছে সিঁদুরটা। আর সবাই তো বলছিল যে কালীঘাটের থেকে নাকি বিয়ে করে এসেছি আমি। তো যাই হোক, আমি কিন্তু তোমার হচ্ছে ভীষণ মানে দেখে নিজেকে চিনতেই পারছিলাম না জানো তো। আর আজকে কিন্তু আমি একা একাই সেজেছি, শুধুমাত্র বুনু হচ্ছে শাড়িটা পরিয়ে দিয়েছে। আর বুনু কিন্তু শাড়ি পরাতে খুবই সুন্দর করে পারে।
করে ফেললাম, আবার বিয়েটা অবশেষে হয়ে গেল।
তুই কি খাবি?
আমি খাবো না।
এই নে তুই খা উত্তম রে।
দাঁড়াও, অল্প দাও, ছোট দেখে দাও, ছোট দেখে দাও। হলো মা, হ্যাপি হয়েছে?
ছোট্ট দেখে বের করেছে এই দাও।
হ্যাপি হয়েছে সোনা? কেক পড়েছে যে পায়ে
শোনা তুই খেয়েছিস না? কে আছে এই নিচে? কে আছে নিচে? কে আছে?
দিদি বাবা আছে।
কাকু আছে।
চিলি কি করছো? এটা কে? কে এটা? এটা কে?
বিয়ের অনুষ্ঠান কিন্তু প্রায় হয়ে গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ সবাই খেতে বসে পড়েছে। আর এখানে আমার দেওরও চলে এসেছে মুখ টুক ঢেকে ঢেকে। তারপরে এদিকে হচ্ছে সব দিদিদের খেতে দিয়েছিলাম, মানে তোমার দাদাভাইয়ের বন্ধুর বন্ধুর বউদের সব খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে দেখো দাদারা সব বসেছে খেতে। আর এদিকে হচ্ছে আমরাই হচ্ছে একটু পরিবেশন করছি। তো
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে লাস্ট ফিনিশিং, আমি একা বসেছি, কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে। যখন খাওয়া গেছে, এখন এই যে আমি খেতে বসেছি, খেতে বসে পড়েছি। টাকা
হ্যাঁ এসো এসো।
এই যে আমরা খাওয়া দাওয়ার শেষে সবাই বাড়িতে চলে গেছে, এখন এই যে ছাদে চলে এসেছি ফানুস ওড়ানোর জন্য আর একটু বাজি ফাটানোর জন্য। হে আমি নাই। হে এই যে অ্যানিভার্সারি গিফট এখন ওপেন হবে। আমার তো দেরি সহ্য হচ্ছে না একদম, গিফট না খুললে ভালো লাগছে না, ঘুমিয়ে আসবে না, বাজি সাজি ফুটিয়ে উঠলাম। আর এই যে এখন গিফট আনবক্সিং করবো, তো চলো আগে ফার্স্ট এটা খুলি।
হেভি লাগছে রাধা কৃষ্ণ।
ওয়াও, এটা কি মিষ্টি মিষ্টি লাগছে, দুটো ইয়ে হয়।
হ্যাঁ দুটো ইয়ে করা, একটা বাঁশি নিয়ে রাধা।
হুম,
থ্রি ডি প্রিন্ট
খুব সুন্দর হয়েছে।
চিনির ফেভারেট।
হুম,
আমার মার ফেভারিট এগুলো, থ্রি সবাই থ্রি ডি প্রিন্ট।
তাহলে এটা খুলি, হ্যাঁ এটা খুলি।
এটা সমীর ভাই
এটা কলকাতা দিয়েছে।
নাইকি কালায়
এই ক্রিম কটা করা যাবে, স্ট্রেটনারও করা যাবে না, ক্রিম পার ক্রিম পার করা যাবে শুধু, ক্রিম পার না স্ট্রেটনার।
কি কা
খোল দেখি,
এই যে একটা গিফট, আর এটা কি? এটা হচ্ছে বিল্লা, বিল্লা বিল্লা। আর এই জিনিস,
ভালো।
বাহ, জিনিসটা খুবই সুন্দর।
টেবিল জুতাচ্ছে,
হ্যাঁ, খুব সুন্দর।
এটা আমার দিছে,
তো তোমার
এটা আমার কাজে লাগবো, মানে জুতাচ্ছে
তোমার কি কাজে লাগবে? ওয়াও, কি সুন্দর জিনিসটা।
চিনির জিনিস রাখা যাবে, বই খাতা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
করতে।
এই তো।
এই যে এইদিকে চাপ দাও এটা।
আচ্ছা ঠিক আছে,
না না তিনজনের জিনিস রাখা যাবে, চার না চারটে থাক আছে তো, ওই আর একজন আসবে।
সে তো এই উফ রে। আর এই যে একটা গিফট
তা ঘড়ি হতে পারে,
তোর মা ঘড়ি,
ঘড়ি।
ট্রে ট্রে
হ্যাঁ ঠিক আছে। দাঁড়া, ওরে বাবারে, অন্যরকম। চল মধ্যে হচ্ছে।
রেখে দিছে।
হ্যালো, এটা লাল কালার।
লাল সবসময় মিটিয়ে দেয়।
আর এই যে একটা নাইটি, তুই আমাকে তুলছিস তো?
তুই আমাকে তুলছিস তো?
এই হচ্ছে আমার গিফট। এই যে কতগুলো গিফট পেয়েছি, ওগুলো দেখ।
দাও।
এটা আমার বর দিয়েছে আমাকে অনেক কিছু। এটা তো আগে লাগবে, এই ঠোঁট পাচ্ছে আবার খুব বড়লিং।
জিজুই বলে দিয়েছে বলি গাড়ি এটা
এই টিপটা টিপটা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো চলো এখানেই ভিডিওটা কি এন্ড করছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো।
কেলাই গেছে, মদ্দা খেয়ে নেশা হয়ে গেছে।
তোকে ভয়েস দিতেই হবে।
তো tata, bye bye.
Good night.